গ্রিসে নবনিযুক্ত রাষ্ট্রদূতকে সংবর্ধনা জানায় বাংলাদেশ কমিউনিটির নির্বাচিত নেতৃবৃন্দ। গ্রিসের নবনিযুক্ত রাষ্ট্রদূত নাহিদা রহমান সুমনাকে তেসরা অক্টোবর দুই তারিখে এথেন্সের দূতাবাসে গিয়ে বাংলাদেশ কমিউনিটি ইন গ্রিসের নেতৃবৃন্দ ফুল দিয়ে শুভেচ্ছা ও সংবর্ধনা এবং সৌজন্য সাক্ষাৎ করেন। সভাপতি আনোয়ার হোসেন দেওয়ান ও সাধারণ সম্পাদক এইচ এম জাহিদুল ইসলামের নেতৃত্বে উক্ত সংগঠনের নেতৃবৃন্দরা দূতাবাসে উপস্থিত হন। এ সময় তাদের ছিলেন বাংলাদেশ কমিউনিটি ইন গ্রিসের নেতৃবৃন্দের মধ্যে সিনিয়র সহ সভাপতি হাজী জসিম উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক জনাব জিয়াউর রহমান মনির, সহ সভাপতি লিটন মাতব্বর, কোষাধ্যক্ষ হাজী সেলিম সর্দার, প্রচার সম্পাদক দেলোয়ার হোসেন, সদস্য মোহাম্মদ আলম সর্দার, সদস্যদ্বয় মোহাম্মদ ইসলাম, মাসুদ মৃধা, সাব্বির আহমেদ, নাজমুল হক সহ দুজন নারী সদস্যরা হলেন হাসিনা সুলতানা নীলা ও আমিনা জাহান রিনা প্রমুখ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও কমিউনিটি ব্যক্তিত্ব জনাব আমিনুর মজুমদার ও সোহেল আহমেদ, শিবচর থানা কমিটি ইন গ্রিসের সাবেক সভাপতি জনাব আমির হাওলাদার, যুগ্ম সাধারণ সম্পাদক শিশু মৌলভী। রাষ্ট্রদূতের সংবর্ধনায় উপস্থিত ছিলেন দূতাবাসের শ্রম বিষয়ক সচিব বিশ্বজিৎ কুমার পাল ও প্রধান সেক্রেটারি রাবেয়া বেগম। উক্ত সৌজন্য সাক্ষাতে গ্রিসে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয় নিয়ে রাষ্ট্রদূতের কাছে উপস্থাপন করা হয়।
যে দালাল চক্র মুক্তভাবে ওরা শ্রমিক আনবে, কিন্তু এখানকার দালালরা ঢুকে পড়ছে।
রাষ্ট্রদূত প্রবাসীদের পাশে থেকে কাজ করার আশ্বাস দেন।
এদেরকে কিভাবে এখান থেকে আউট করা যায়, সেটার জন্য আমরা স্ট্রিমলাইনিং এর জন্য যেটাই আমরা চেষ্টা করছি।
এ সময় উপস্থিত নেতৃবৃন্দ প্রবাসীদের বিভিন্ন সমস্যার দাবি দাওয়া রাষ্ট্রদূতের কাছে তুলে ধরেন।
এবং ইন্ডিয়াতেও কিন্তু একটা মোটা অঙ্কের টাকা কিন্তু
রাষ্ট্রদূত এবং দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তার বিশ্বজিৎ কুমার পাল তাদেরকে আশ্বস্ত করে বলেন, প্রবাসীদের পাশে সবসময় বাংলাদেশ দূতাবাস কাজ করে যাবে। কিভাবে এথেন্স দূতাবাসকে আরও প্রবাসী বান্ধব করা যায় সে বিষয়ে তারা নিয়মিত কঠোর পরিশ্রম করে যাচ্ছেন এবং বাংলাদেশ ও গ্রিসের সাথে বিভিন্ন সমঝোতা চুক্তির ব্যাপারেও অগ্রগতির কথা তাদের জানান। গ্রিস এবং বাংলাদেশের সহিত কিভাবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা যায় এ বিষয়ে নতুন রাষ্ট্রদূত কাজ করবেন বলে আশা প্রকাশ করেন সকলে। Nahar Nishi, desk report, Migration Bangla.